আমি কেমনে যাব নবীর দেশে সোনার মদিনা, ওই বারে বারে মনকে বোঝাই মন তো মানে না। আমার দিনের খাবার রাতের আহার ভালো লাগে না, আর কোথায় গেলে মিটবে বলো মনের বাসনা। আমি কেমনে যাব নবীর দেশে সোনার মদিনা, ওই বারে বারে মনকে বোঝাই মন তো মানে না। ও সকাল থেকে দাঁড়িয়ে আছি আরব সাগর পার, সাফা মারওয়া করব দিদার নবীজি মাজার। আমি অধম গরিব নাই কোকড়ি পারের তরে, ও মাঝি করো পার দিও না ফিরিয়ে। যাব নবীজির দেশে, যাব নবীর দেশে। ও কত হাজি চলে গেল কেউ সাথে নিল না, দিবানিশি কেঁদে কেঁদে হয় যে বেগানা। আমি তাই কি যে করি ভয়ে মরি, ও মাঝি শোনো না। আমি তাই কি যে করি ভেবে মরি, ও মাঝি শোনো না। ও মাঝি করো পার ফিরিয়ে দিও না, ফিরিয়ে দিও না। যাব সোনার মদিনা, আমি কেমনে যাব নবীর দেশে সোনার মদিনা। ওই বারে বারে মনকে বোঝাই মন তো মানে না, মন তো মানে না, আমার মন তো মানে না। ও নবীর সাচ্চা আশিক তুমি বুঝেছি এখন, করব না ভয় আসবে না ঝড় উঠবে না তুফান। তুমি পৌঁছে গিয়ে নবীর দ্বারে ভুলো না আমার, তুমি পৌঁছে গিয়ে নবীর দ্বারে ভুলো না আমার। সালাম খানি পৌঁছে দিও ওই নবীজিরাও যাই, নবীজিরাও যাই, যাব সোনার মদিনায়। ও পাক কুরআনই খুলে দেখো মমিন কি বলছে রব্বানা, আর নবীর সহায় ছাড়া তোমার কিছুই হবে না।
ও পাক কোরআনই খুলে দেখো মমিন কি বলছে রব্বানা। আর নবীর সহায় ছাড়া তোমার কিছুই হবে না। তুমি তাই করো না ভুল ও আমিনুল নবীর ভুলো না। তুমি তাই করো না ভুল ও আমিনুল নবীর ভুলো না। মরণ পরে আধার গোরে রেহাই পাবে না, রেহাই পাবে না। মরণ কাউকে ছাড়বে না। হে আমি কেমনে যাব নবীর দেশে সোনার মদিনা। ওই বারে বারে মনকে বোঝাই, মন তো মানে না। আমার দিনের খাবার রাতের আহার ভালো লাগে না। আর কোথায় গেলে মিটবে বলো মনের বেদনা, মনের বেদনা, মনের বেদনা।